কোথাও যেতে দেব না।
রক্তে গড়া এনআইডি কোথাও যেতে দেব না।
কোথাও যেতে দেব না।
রক্তে গড়া।
কোথাও যেতে দেব না।
রক্তে গড়া এনআইডি।
রক্তে গড়া। যেতে দেব না।
রক্তে গড়া এনআইডি। মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
দাবি মোদের একটাই।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এই মানববন্ধন করার উদ্দেশ্য হলো এই যে আমাদের যে ভোটার তালিকা আমরা করি, এই ভোটার তালিকার যে উপজাত, এটাই আমরা এনআইডি হিসাবে মানুষ ব্যবহার করে থাকে। এটা আমরা সেই 2008 সাল থেকে আমাদের রক্তে গড়া এই এনআইডি আমরা কাজ করে আসছি ভোটার তালিকার পাশাপাশি। এবং এটা আমরা মনে করি এটা নির্বাচন কমিশনে থাকাই শ্রেয়, কারণ নির্বাচন কমিশনের অধীনে থাকা এটা সংবিধান সম্মত, নিরাপদ ও কার্যকর, যার জন্য আজকে আমাদের অবস্থান। আমরা আশা করি যে আমাদের এই সকলের যে আমাদের অংশীজন আছে তারা আমাদের সহযোগিতা করবে নির্বাচন কমিশনের অধীনেই এই জাতীয় পরিচয় থাকার জন্য।